বিসমিল্লাহ, আজকে যা রান্না করব তা আপনাদের সাথে শেয়ার করব। দেখেন লাউ শাক ঢেলে নিলাম। এটা শুধু লাউ শাকের আগাগুলা নিছি, মাছ দিয়ে রান্না করব। সাথে একটা লাউ আছে, এই লাউটা কালকে কিনে আনছি, আশি টাকা নিছে। লাউটা অনেক ভালো, আমাদের কলাতিয়ার এদিকের লাউ শাক। মাছ দিয়ে রান্না করব, রুই মাছ দিয়ে, আর ডিম দিয়ে লাউ রান্না করব। যে ছেলে ডিম কিনে আনছিল, এখন তো ডিমের দাম কমে গেছে। এই দেখেন কাঁচামরিচ বাই করছি, কিছু পচেও গেছে কয়েকটা, ওটি ফালাই দিব। এই যে লাউ শাকের আগা, লাউ দিয়ে ডিম হবে আর শাক রান্না হবে, আর একটু ডাল রান্না করব। আজকে হইল গিয়া বৃহস্পতিবার, বৃহস্পতিবারে যা রান্না করব। লাউটা দেখছেন অনেক সুন্দর, হ্যাঁ লাউটা অনেক ভালো, একদম বোটাটা দেখছেন আঁশ আছে একদম। এই যে ডিমও রেডি করে ফেলাইছি। আমার ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। এই যে ডিম, কথা বলতে কষ্ট হয়, অনেক দিন ধরে ঠান্ডা লাগিয়ে রয়েছে, ঠান্ডায় কথাও বলা যায় না। এই দেখছেন লাউ শাকের আগাগুলা কি সুন্দর, কচি কচি লাউয়ের ডোগা, অনেক ভালো। এই যে আমার রুই মাছ, এই মাছ দিয়ে লাউ শাক দিয়ে রান্না করব। কে কে খান কমেন্টে জানাবেন। এই যে মাছের পিসগুলো দেখছেন অনেক বড় বড়, মাছটা অনেক বড় ছিল, এটা বার্মার রুই, অনেক বড়। মাছের কোয়ালিটিটা দেখছেন অনেক সুন্দর, চমৎকার। আর এই যে লাউ শাক দিয়ে রানবো। বাইরে আজকে অনেক ঠান্ডা, রোদও ঠিক মতন উঠে নেই। কেমন হয়েছে জানাবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। কদিন ধরে অনেক ঠান্ডা লাগছে তো কথা বলতে কষ্ট হয়।
আমাদের আবার এদিকে গ্যাস থাকে না, সবচেয়ে বড় কষ্ট গ্যাস থাকেই না। এই সকালে আটটায় যায়, আস্তে আস্তে চারটা পাঁচটা বাজে। আমার রান্না শেষ। এই যে মাছ দিয়ে শাক রান্না হয়ে গেছে। আপনাদের থেকে বিদায় নিব। আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন। আমি জানি এত ভালো ভিডিও হয় না, তারপরও দেখার জন্য অনুরোধ করতেছি, দেখবেন। এই যে মাছের একটা পটকা না পেট বলে, এটা খেতে অনেক মজা। আমাদের বাসায় এটা অনেক পছন্দ।